এখানে নবম দশম শ্রেণীর বীজগণিতের পাঁচটা অঙ্ক আছে, খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি কখনো এ ধরনের অঙ্ক থেকে এর মানটা বের করতে না পারো, তাহলে অনেক ক্ষেত্রে তোমার 4 নম্বর বৃথা যাবে একবারে, কারণ তুমি অঙ্কগুলো সলিউশন করতে পারবে না। যদি মনে করো এ স্কয়ার সমান 13 প্লাস 2 রুট ওভার 42 হলে এর মান কত? মনে করো তোমাকে বললো যে এ স্কয়ার সমান 13 প্লাস 2 রুট ওভার 42 হলে a cube plus 1 by a cube এর মান বের করো, তখন তুমি কি করবা? তোমার অবশ্যই এর মানটা লাগবে। তা এখন এক্ষেত্রে এই যে পাঁচটা এখানে অঙ্ক আছে খুবই গুরুত্বপূর্ণ, তুমি যদি এর মানটা বের করতে না পারো তাহলে তুমি অঙ্কগুলো সলভ করতে পারবে না। আজকে আমি এই পাঁচটা অঙ্ক তোমাদের সলিউশন করে দেখাবো এবং খুবই গুরুত্বপূর্ণ। এখানে যেমন দেওয়া আছে 1 নম্বরে এ স্কয়ার সমান 13 প্লাস 2 রুট ওভার 42 হলে এর মান কত, খেয়াল করো। তাহলে 1 নম্বর এখানে কি আছে, এ স্কয়ার ইকুয়াল 13 প্লাস 2 রুট ওভার 42, তাহলে বা এ স্কয়ার ইকুয়াল, আমরা এই 13কে ভাঙবো, এই 13কে এমন ভাবে ভাঙতে হবে যাতে যোগ করলে 13 পাওয়া যায় এবং গুণ করলে এই যে মাঝখানে 42 আছে না, 42 পাওয়া যায়। তাহলে আমরা যদি বলি 7 আর 6 13, আর 7 আর 6 গুণ করলে কি হয়, 42 হয়। তাহলে আমরা এই 13কে ভেঙে লিখতে পারি 7 প্লাস এই যে 2 রুট ওভার 42 এবং কত প্লাস 6, তাহলে বা এ স্কোয়ার ইকুয়াল, একটু খেয়াল করো যেহেতু এখানে স্কোয়ার আছে বর্গ, তাহলে আমাদের এখানে একটা বর্গের সূত্র ফেলাইতে হবে। বর্গের সূত্র ফেলাইলে বর্গ বর্গ কাটা যাবে, এর মানটা পেয়ে যাব। তাহলে এখন এখানে আছে 7, এই 7 তো বর্গমূল হয় না, 7 এর বর্গমূল হয়, 7 এর বর্গমূল হয় না। তো যেহেতু 7 এর বর্গমূল হয় না, আমাদের যেহেতু বর্গমূল বানাইতে হবে, বর্গ স্কোয়ার দিতে হবে, এজন্য রুট 7 লেখা হোল স্কোয়ার লিখতে পারি। তুমি দেখো তো এখানে স্কোয়ার রুটে কাটা শুধু 7 থাকে, যেহেতু এখানে 7 এর কোনো বর্গমূল হয় না, যদি এখানে 4 থাকতো এটাকে আমরা 2 স্কোয়ার লিখতে পারতাম, যদি 16 থাকতো এটাকে আমরা 4 স্কোয়ার লিখতে পারতাম, যদি 9 থাকতো এটাকে আমরা 3 স্কোয়ার লিখতে পারতাম, কিন্তু এখানে তো 7 এর কোনো বর্গমূল নাই, এজন্য রুট 7 লেখা হোল স্কোয়ার লেখা যায়। লিখলাম হোল স্কোয়ার। এখন দেখো তো তারপরে প্লাস, এখানে প্লাস দিলাম, এই যে 6, এই 6 এর তো কোনো বর্গমূল নাই, তাহলে এটাকে কি লেখা যায়, রুট 6 হোল স্কোয়ার লেখা যায়। ক্লিয়ার? তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার মাঝখানে কি হবে, 2ab, সূত্রে 2 এ কোনটা রুট 7, বি কোনটা রুট 6। এখন তুমি দেখো তো এই 7 এবং 6 গুণ করলে কি রুট ওভার 42 হয় না? এখন দেখো বা তাহলে এ স্কোয়ার ইকুয়াল, এখানে একটা সূত্র পড়ছে আমাদের a square plus 2ab plus b square, সূত্র হচ্ছে এ প্লাস বি কোনটা root 6, a plus b whole square. এখন দেখো বা এখান থেকে এ স্কোয়ার স্কোয়ারে কাটা থাকে এ সমান রুট 7 প্লাস রুট 6, এটি হচ্ছে এ এর মান। আশা করি তোমরা এখান থেকে এর মানটা বের করা বুঝছো। এখন আমরা 2 নম্বরটা সলিউশন করব।
দেখো 2 নম্বরটা কি বলছে এখানে, তাহলে এ স্কোয়ার ইকুয়াল কি 9 প্লাস 4 রুট 5। এখন আমরা এখান থেকে বা তাহলে এ স্কোয়ার ইকুয়াল, একটু খেয়াল করো, এই 9কে ভাঙবো আমরা। তো 9কে যদি ভাঙতে যাই তাহলে এই 9কে এমন ভাবে ভাঙতে হবে যাতে দুটাকে যোগ করলে না 9 পাওয়া যায়। এবং এখানে তো আমাদের কত আছে, 5 আছে। তাহলে তুমি যদি বলি যে 5 যদি পাইতে হয় তো এমন কোনো সংখ্যা দুটো নাই যে গুণ করলে 5 পাওয়া যাবে, আছে? নাই। মানে 5 একে 5 আছে, তাহলে 5 আর 1 যোগ করলে কি 6 হয়? মানে 5 আর 1 যোগ করলে কি 9 হয়? হয় না। তাহলে এই 9কে আমাদের ভাঙতে হবে। তাহলে 5 যেহেতু রুটের মধ্যে কি আছে, 5 আছে, তাহলে আমাদের একটা 5 নিয়ে কাজ করতে হবে। তাহলে এখানে বলতে আমরা 5 লেখা যায়, তারপরে প্লাস এখানে কি আছে 4 রুট ওভার 5 প্লাস কি লেখা যায়, 4 লেখা যায়। ক্লিয়ার? এখন দেখো তাহলে বা এ স্কোয়ার ইকুয়াল, এই 5 এর কোনো বর্গমূল নাই, তাহলে এখানে রুট 5 লিখে কি লিখতে হবে, স্কোয়ার দিতে হবে, প্লাস এখানে দেখো 4, এই 4 এর বর্গমূল হয় কি হয় 2 স্কোয়ার। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার মাঝখানে কি হবে 2ab, সূত্রের 2, এ কোনটা, এ হচ্ছে রুট 5, বি কোনটা, বি হচ্ছে 2। এখন দেখো বা যদি করি দুই দুগুণে কত হয় 4, তাহলে 4 রুট 5 হয়েছে। এখন দেখো এ স্কোয়ার ইকুয়াল, তাহলে A square plus 2ab plus B square সূত্র বলতে কি হবে, তাহলে সূত্র হবে A plus B whole square. তাহলে এ স্কোয়ার স্কোয়ার কি কাটা, বলতে কি থাকে তাইলে এখানে এ সমান থাকে রুট 5 প্লাস 2। এটা হচ্ছে এর মান। আশা করি তোমরা এর মানটা বুঝতে পারছো। এখন 3 নম্বরটা দেখো, 3 নম্বরটা কি আছে, A square equal 3 plus 2 root 2, তাহলে বা এ স্কোয়ার ইকুয়াল, এখানে আমি তো এখানে এ লিখছি, এখানে এ এর পরিবর্তে থাকতে পারে এক্স, থাকতে পারে পি, থাকতে পারে এম, যা থাক কোনো সমস্যা নেই, তুমি জাস্ট এভাবে কাজগুলো করবা। এখন যেহেতু এই 3কে ভাঙতে হবে, 3কে এমন ভাবে ভাঙতে হবে যাতে দুইটা সংখ্যা পাওয়া যায়, যে সংখ্যা দুইটা যোগ করলে কি পাওয়া যাবে, 3 পাওয়া যাবে। যেহেতু রুটের মধ্যে একটা 2 আছে, তাহলে অবশ্যই 2 লাগবে। তাহলে এখানে 2 প্লাস, তাহলে 2 রুট 2 প্লাস 1 লেখা যায়। তাহলে বা এ স্কোয়ার ইকুয়াল, তাহলে এই যে 2 কোনো বর্গমূল নাই, এই জন্য রুট 2 হোল স্কোয়ার লিখতে পারি, প্লাস এই যে 1, ওয়ানের তো বর্গমূল হয় না, এটাকে 1 স্কোয়ার দেওয়া যায়। তো এ স্কোয়ার বি স্কোয়ার মাঝখানে কি হবে 2ab, সূত্রের 2 এ কোনটা রুট 2, 2ab কোনটা 1, এইটা দিয়ে এটাকে গুণ করলে রুট 2 রুট 2 পাওয়া যায়।
তাহলে বা এ স্কোয়ার ইকুয়াল, এখানে একটা সূত্র পড়ছে a square plus 2ab plus b square, সূত্র হচ্ছে a plus b whole square। তাহলে এ স্কোয়ার স্কোয়ারে কাটা, তাহলে বলতে কি থাকে? থাকে এ সমান √2 প্লাস 1। এই হচ্ছে এ এর মান। এখন একটু মজার ব্যাপার দেখো তো, যেহেতু এখানে এ এর মানটা √2 প্লাস 1, তাহলে তুমি অবশ্যই 1 বাই এর মানটা বের করতে পারবে। এই 1 বাই এর মানটা এর উল্টাটা হবে, কি হবে? √2 মাইনাস 1। কিভাবে বের করতে হয় অন্য একটা তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো। এখন একটু ভালো করে বাকিগুলো দেখো কিভাবে সলভ করি আমরা। এখন আমরা 4 নম্বরটা করাবো। A square equal 5 plus 2 root 6, তাহলে বা এ স্কোয়ার ইকুয়াল, এই যে 5কে এমনভাবে ভাঙবো যাতে দুটোকে যোগ করলে 5 পাওয়া যায় এবং গুণ করলে যাতে 6 পাওয়া যায়। তাহলে এখন দেখো তো এই 5 3 আর 2 যোগ করলে কত হয়? 5 হয়। 3 এবং 2 গুণ করলে 6 হয়। তাহলে এখন আমরা এখানে যদি এই 3কে ভাঙতে 6 5 তে ভাঙতে যাই তাহলে 3 প্লাস 2 রুট 6 প্লাস কি 2, 3 আর 2 5 আর 3 2 গুণ করলে 6 পাওয়া যায়। তাহলে এখন দেখো বা এ স্কোয়ার ইকুয়াল, এই 3 যেহেতু কোনো বর্গমূল নাই এটাকে লিখবো √3 স্কোয়ার প্লাস এই 2 এর যেহেতু বর্গমূল নাই তাহলে √2 স্কোয়ার লিখবো। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার মাঝখানে কি হবে? 2ab সূত্রের 2a কোনটা? √3, 2ab কোনটা? √2। তাহলে এখন দেখো বা এ স্কোয়ার ইকুয়াল একটা সূত্র পড়ছে a square plus 2ab plus b square, সূত্র হচ্ছে a plus b whole square। এখান থেকে এ স্কোয়ার স্কোয়ারে কাটা, বলতে কি থাকে শুধু, তাহলে এ ইকুয়াল কি থাকে? √3 প্লাস √2। 4 নম্বর এর মান হচ্ছে √3 প্লাস √2। আমরা এখন লাস্ট 5 নম্বরটা সলিউশন করব। দেখো 5 নম্বরটা কি বলছে, তাহলে 5 নম্বরটা এখানে দেওয়া আছে, তাহলে এ স্কোয়ার সমান 15 প্লাস 2 রুট ওভার 56। এখন দেখো বা তাহলে এখানে এ স্কোয়ার ইকুয়াল 15 ভাঙবো, এমনভাবে ভাঙবা যাতে দুটো বর্গমূল পাওয়া যায়। তাহলে সরি, এমনভাবে ভাঙবা যাতে যোগ করলে 15 হয়, গুণ করলে 56 হয়। তাহলে কত হয়? 7 8 56। তাহলে এখানে লিখতে পারি আমরা 8 প্লাস 2 রুট ওভার 56 প্লাস 7। এখন দেখো বা তাহলে এ স্কোয়ার ইকুয়াল 8 এর কোনো বর্গমূল নাই, তাহলে কি লিখবো আমরা? রুট ওভার 8 হোল স্কয়ার লিখবো, প্লাস 7 এর যদি কোনো বর্গমূল নাই তাহলে রুট 7 লিখে কি লিখবো? হোল স্কয়ার লিখবো। তাহলে এ স্কয়ার বি স্কয়ার মাঝখানে কি হবে? 2ab, সূত্রের 2, এ কোনটা রুট 8, বি কোনটা রুট 7। তাহলে বা এ স্কয়ার ইকুয়াল, তাহলে এখানে সূত্র পড়ছে A plus B whole square, তাহলে বা এ সমান কি থাকে? রুট 8 প্লাস রুট 7। এখন একটু খেয়াল করো, এই যে রুট 8 এটাকে ভাঙা যায়, এর আগে আমার ক্লাস ভিডিওগুলো দেওয়া আছে। এই যে রুটের মধ্যে যদি কোনো সংখ্যা থাকে, যেমন এটা কি সংখ্যা? এটা একটা যৌগিক সংখ্যা। এই যৌগিক সংখ্যাকে ভেঙে কনভার্ট করতে হবে যাতে একটা সংখ্যার বর্গমূল পাওয়া যায়। যেমন এই 7টা হচ্ছে মৌলিক সংখ্যা, এই 7কে ভাঙলে 1 এবং 7ই পাওয়া যাবে, মানে 7কে 1 দিয়ে এবং 7 দিয়ে ভাগ করা যাবে। কারণ রুটের মধ্যে যদি কোনো মৌলিক সংখ্যা থাকে এটাকে কনভার্ট করা যায় না, কিন্তু রুটের মধ্যে যদি কোনো যৌগিক সংখ্যা থাকে এটাকে কনভার্ট করবো। যেমন এই যে রুট ওভার 8 আছে এখানে, এই যে রুট ওভার 8, এই রুট ওভার যে 8 যে আছে, এই 8টাকে এমন ভাবে তুমি ভাঙবা যার একটা বর্গমূল পাওয়া যায়। তাহলে এটাকে যদি আমরা ভাঙি, এটাকে কিন্তু ভাঙা যায়, যেমন এই যে 4 ইন্টু 2, 4 দুগুণে 8, 4 কিন্তু বর্গমূল হয়। কিন্তু এখানে এই যে রুটটা সবার উপরে আছে না, তাহলে রুট ওভার 4 ইন্টু রুট ওভার কিন্তু 2 লেখা যায়। তাহলে রুট ওভার 4 মানে কত? শুধু 2, আর এখানে বাকি আছে রুট 2, এখানে রুট 2 লিখতে পারি। তাহলে এখান থেকে কিন্তু আমরা এ সমান লিখতে পারি 8 কে রুট ওভার 8 কে ভেঙে 2 রুট 2 প্লাস রুট 7ও কিন্তু লেখা যায়। কথা বুঝছো? মানে রুটের মধ্যে যদি কোনো যৌগিক সংখ্যা থাকে ওটাকে এমন দুইটা সংখ্যায় কনভার্ট করতে হবে যেটার একটা বর্গমূল পাওয়া যায়। যেমন আমি আরেকটা এক্সাম্পল দেই, মনে করো যেমন এখানে যদি বলি আমি, যেমন আমরা তো এখানে 8 কে ভাঙছি, রুট ওভার 8 কে ভাঙছি, কারণ এটা তো বর্গমূল করা যায়। আর কি কি বর্গমূল করা যায়? এমন একটা সংখ্যা আমরা নেই, আমরা যদি 12 নেই, মনে করো রুট ওভার 12, রুট ওভার 12। এখন এই 12কে এমন ভাবে ভাঙবো যাতে দুইটা একটা বর্গমূল পাওয়া যায়। যেমন এখানে যদি বলি 6 দুগুণে 12 কিন্তু হয়, আবার কিন্তু 3 4 কিন্তু 12 হয়, আবার 12 একে কিন্তু 12 হয়, হয় না? এখন দেখো এই যে প্রথম দুইটা সংখ্যা আছে একটারও বর্গমূল হয় না, দুইয়েরও হয় না, ছয়েরও হয় না। এই যে 12 এবং 1, 12-এর বর্গমূল নাই, একেরও বর্গমূল নাই। 3 এবং 4, এই যে 4-এর কিন্তু বর্গমূল আছে, তাহলে আমরা এটাকে ভাঙবো। তাহলে রুট ওভার এখানে আছে 12, এটাকে আমরা একটা রুট ওভার 4 ইন্টু 3 লেখা যায়। যেহেতু রুটটা সবার উপরে আছে, এখানে 4 কে রুট দিলে হয় 2, আর বাকি আছে এই যে 3, তাহলে রুট 3। তাহলে এই রুট ওভার 12 সমান লেখা যায় 2 রুট 3। আশা করি তোমরা এই যে পাঁচটা অঙ্ক ভালো করে বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।